আমার নবী যখন আম্মা জান আমেনার কোলেতে আছেন, এমন সময় বানি সাদ গোত্র থেকে, তায়েফ থেকে কাফেলার যখন বাচ্চা নিতে এসে দুধ পান করাবেন, আল্লাহ রসুলকে যখন মা হালিমার সঙ্গে চুক্তি হয়ে গেল, তো মা মা আমেনা এরম বাচ্চাকে তুলে দিচ্ছেন, এ নাও আমার বাচ্চাকে তুমি নিয়ে যাও। যখন আল্লাহ রসুলকে এরকম মা হালিমার হাতে তুলে দিচ্ছেন মা আমেনা, আর যাবে মক্কা থেকে সেই পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা, আর পাহাড়ে বহুত শয়তান জিন থাকে, আসিফ থাকে, ক্ষতি খাতরা হয়। আম্মা জান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ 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 বলে বলছে, আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, আল্লাহ আমার এই সোনা মানিকটা চলে যাবে অনেক দূরে, রাস্তাঘাটে আপদ বিপদ, পাহাড়ি বিপদ থেকে আল্লাহ আমার সোনা মানিককে হেফাজত করবেন, আল্লাহর হাওয়ালায় ছেড়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনার ঈমান নেই। কটা হাদিস পড়েছিস? হ্যাঁ, ওই তো বলছে, আল্লাহ আমি আউযু বিকা, আল্লাহ আমি আপনার কাছে আশ্রয়, আল্লাহর কাছে আশ্রয় চাই। ওই সময় আল্লাহ মানতো কারা? ইমানদাররা। আল্লাহ মানতো কারা? ইমানদার। আল্লাহর হাওয়ালায় ছেড়ে দিয়েছে আল্লাহ রাসূলকে। তো কথা হচ্ছে ভাই, সেই মিলাদুন নবী হায়াতুন নবী পাকের মহব্বতের মাহফিল। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কোরআন যাচাই করতে করতে, হাদিস যাচাই করতে করতে নিট রেজাল্ট আসছে, আপনাকে এই যুগে বাঁচার জন্য হাক্কানি ওলামার নেতৃত্ব গ্রহণ করতে হবে। ফিতনাবাজের নয়। তিনটে দিক তার মধ্যে খুঁজে পাবেন, তেলাওয়াতে কোরআন পাবে, তাজকিয়ায়ে নফস পাবে, শরিয়াতের জ্ঞান পাবে। এই তিনটে যেখানে পাবেন সেখানেই শুনে দেবেন। হাদিস আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইজআরু যুকিরাল্লাহ। আমার নবী নবী পাক বলে গেলেন, আলেমের কাছে চলে যাবে ইলমের জন্য, কিতাবের জন্য, শরিয়াতের জন্য। ও আমার উম্মতেরা, আল্লাহকে পেতে হবে, মারিফা শিখতে হবে। আল্লাহর এমন বান্দা পৃথিবীর জমিনে তোমরা পেয়ে যাবে যাদের মুখের দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইরকম ওলামার সোহবত নিতে হবে, শুধু বসে দুনিয়াদারি গল্প করার কাজ না। সবাইয়ের সব জিনিস ভালো লাগবে না, আর বুঝে গেলে আর ছাড়তেও পারবে না। নাকি বলেন? বুঝে গেলে ছাড়তেও পারবে। এই যে আমরা ওয়াজে উঠে বলি না, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে উঠে আলেম ওলামারা বলে না বলে না, এর উপরে আর কোনো ওয়াজ নেই, এর উপরে সব ওয়াজের চাবিকাঠি এইটা। এর উপর আর এইটা যদি কেউ বুঝে যায়, ধরে নেয়, সারা জীবনে যা ওয়াজ শুনেছেন তার থেকে লাভবান হয়ে যাবে। ও আমার ভাইরা বাবেরা, আল্লাহর নবী দয়াল নবী সোনার নবীকে আরবের মানুষেরা সবাই তো ভালো চোখে দেখে না, আবার যারা ভালো চোখে দেখে নিজের জীবনের থেকে নবী পাককে বেশি মহাব্বত করে। আল্লাহ নবী দা নবী পাকের কোরআন তেলাওয়াতের কথা, আল্লাহ নবী পাকের জবানের কথা কারো যেমন মধু লেগেছেন, কারো যেমন জীবনটা গড়ে দিয়েছেন, আমার নবীর কথা কারো চক্ষু শূল হয়ে কাঁটার মতো গেঁথেছেন। আল্লাহ নবীকে তারা সহ্য করতে পারেন না। কিন্তু আস্তে আস্তে তো ভক্ত বাড়ছে, আস্তে আস্তে তো ভক্ত বাড়ছে আব্দুল্লাহর বেটা। কিন্তু করা যায় কি বলতো? এক কাজ করি, মনে হয়, বলছে মনে হয় যা শুরু করেছে পাগলামি ছাড়া কিছু না। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন, যা শুরু করেছে পাগলামো ছাড়া কিছু না। আর এই পাগল কথাটা বাজারে একবার ছড়িয়ে দিতে পারলে আর লোক যাবে না, এ পাগল হয়ে গেছে বাদ দাও। কিন্তু এইটা তো লোকের মাথায় ধরাতে হবে। বিসমিল্লাহ।